দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলেছে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলেছে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। নদীর কোলে কোলতানে, সাগরের গর্জনে, নদীর কোলতানে, সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানের ফুটে ফুল রাশি রাশি, রাতের এই তারা ভরা চাঁদের হাসি। বাগানের ফুটে ফুটে রাশি রাশি, রাতের এই তারা ভরা চাঁদের হাসি। গোনা গুন গুন গানে ডেকে মোনাম ডেকে।
দাঁড়াও, বলছো, আবার বলছো?
না, ওটুকু আছে পৃষ্ঠা।
আচ্ছা না।
মমিন মধু হল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, দুনিয়া সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দক্ষিণা বাতাস গায়ে পরশ বুলিয়ে নৌকা চলে, দক্ষিণা বাতাসে গায়ে পরশা বুলিয়ে তার টেনে পাল তুলে নৌকা চলে। তোমা তোমায় নামে মনে ভাটিয়ালি সুরে টানে, তোমারই নামে মনে ভটিয়ে সুন্দর সুরে টানে, তার যে টেনে যাই মাঝি মাল্লা, যিনি না কত সুন্দর তুমি।